হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুখলিসুর রহমান মাধবপুর উপজেলার ৬ নং শাহজাহানপুর ইউনিয়নের দাঁড়িপাল্লার সমর্থনে গণসংযোগ করেছেন। দিনভর তিনি ইউনিয়নের বিভিন্ন গ্রাম ও বাজার এলাকার সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছেন, তাদের খোঁজখবর নেন এবং আসন্ন নির্বাচনে জামাতে ইসলামীর দাঁড়িপাল্লা ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ শেষে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন মুখলিসুর রহমান। পথসভায় স্থানীয় জামাতের নেতৃবৃন্দ সহ অসংখ্য সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। গণসংযোগ কর্মসূচি শেষে এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়।
যুবকের, শিক্ষকের, জোরসে বলো। তাকবীর।